আমাদের বাঙালিদের একটা প্রবাদ আছে, প্রথমে দর্শনধারী তারপর গুণবিচারী। তো আসলে সুন্দরের সাথে সাথে আসলে যোগ্যতাটাও অনেক বেশি দরকার, কারণ সুন্দর দিয়ে আসলে সবসময় সব কিছু হয় না। যোগ্যতাটা থাকলে সুন্দর একটা জায়গা, সুন্দর একটা সব কিছু করে নেওয়া যায়।
ব্যক্তি জীবনে নিজেকে যেমন খুশি তেমনভাবে প্রেজেন্ট করা সকলের ব্যক্তি অধিকার, কিন্তু এমন কিছু বিষয় থাকে যা ফলো আপের বাইরে চলে গেলে সেটা নিয়ে আলোচনা হয়, আর তেমনটাই বোধহয় করেছেন মেহজাবীন চৌধুরী। তিনি নিজের বিয়েটাকে এনজয় করেছেন ঠিকই, কিন্তু সমালোচিত হয়েছেন দর্শকবৃন্দের কাছে। বিয়ের মঞ্চে বান্ধবীদের সঙ্গে যে মুহূর্ত কাটিয়েছেন তাতেও ট্রোল করা হয়েছে বিয়েটা কি মেহজাবীন নাকি সাবিলা নূরের, কেননা বিয়েটা মেহজাবীনের হলেও সেখানে দৃষ্টিবন্দী করেছেন সাবিলা নূর। কোনো বাঙালি মুসলিম নারীর বিয়ের সাজার অনুষ্ঠান যে এরকম হতে পারে সেটা এই প্রথম দেখলাম। ভিডিও চিত্রের মন্তব্যের ঘর ছেয়ে গেছে এমন মন্তব্যে। পর্দায় তিনি একজন মানসম্মত লাস্যময়ী নায়িকা হলেও বিয়ে ঘটনায় মেহজাবীন হলেন সমালোচিত। কে বলছে তার আধুনিক চিন্তাভাবনায় আধুনিকতার পরিমাণটা বোধহয় একটু বেশি হয়েছিল, যে কারণে বিয়ের মঞ্চে তাকে রেখে সাবিলা নূরকে পছন্দ করেছে দর্শকবৃন্দরা। পর্দায় নিজের অভিনয় দক্ষতা আর রূপলাবণ্যতার ঝলকে জয় করেছেন লাখো ভক্তের মন, কিন্তু নেটিজেনদের দাবি পর্দার মেহজাবীনকে মেলানো গেল না বাস্তব জীবনে। তিনি তার ক্রেজ এবং ওয়েটটাকে নিচু করলেন নিজ বিয়েতে ভিন্ন দেশের সংস্কৃতি পালন করে, যেটা তার মতো একজন নায়িকার কাছ থেকে আশা করেনি দর্শকবৃন্দরা। অন্যদিকে ১৩ বছরের প্রেমের সম্পর্ক জয় করে বিয়ে করলেও আলোচনায় জড়ালেন স্বামীর প্রাক্তন প্রেমিকাকে নিয়ে। গল্পটি অতীতের হলেও মেহজাবীনের বলা একটা কথায় সে বিষয়টি নতুন করে উঠে এসেছে। রাজীবের জীবনে তাদের দুজনের একই সময়ের উপস্থিতি গোলমাল পাকিয়েছে নেটিজেনদের মনে। তবে ঘটনা যাই হোক, সকল বিষয়গুলি আলোচনায় উঠে আসার মূল উৎসই তার এই বিদেশি সংস্কৃতি। তিনি যদি বাঙালি নারী হয়ে বিয়েটা করতেন তাহলে বোধহয় এতটা সমালোচিত হতেন না।